আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখবে। আর আমি আর কি আমরা গিয়েছিলাম খোলামোড়া শরিফ ফুড কোর্ট পার্কে। তো সে একটা পার্কের ভিডিওটা কিছুটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই দেখো, এই যে এটা হচ্ছে খোলামোড়া কামরাঙ্গীরচর, তারপরে হচ্ছে নদী, নদীর ওপার হচ্ছে খোলামোড়া। তো ওখানে এই পার্কটা অবস্থিত। এই পার্কটা কিন্তু খুবই সুন্দর, দেখছো কি সুন্দর জায়গাটা, তোমরা দেখলেই বুঝতে পারবে। এই পার্কটা কিন্তু অনেক বড়, যেহেতু এটা খোলামোড়া, তো খোলামোড়ার কিন্তু গ্রাম দেশের মতো। তো ওখানে কিন্তু এই যে পার্কটা দেখছো কত সুন্দর জায়গা। তো এই দেখছো, দেখো, আর এই দেখছো এখন উঠতেছে হচ্ছে আর কি ভূতের ঘর বলে। তো ওখানে কিন্তু সাঁতার কাটার অনেক কিছু ছিল, কিন্তু আমরা ওখানে যাই নাই। আর অনেক কিছু আছে, আমি এতটা ভিডিও করতে পারিনি, যেতটুকু পারছি অতটুকু ভিডিও তোমাদের সাথে শেয়ার করতেছি। তোমরা অবশ্যই আমার ভিডিওটা ফলোয়ার্স করবে, আমি কিন্তু সবার ভিডিও দেখি। দেখছো কত মানুষ, তখন একটু আর কি আকাশটা মেঘলা মেঘলা ছিল, এজন্য আর কি আবহাওয়াটা এরকম। কিন্তু পার্কটা কিন্তু অনেক সুন্দর, তোমরা ইচ্ছা করলে আর কি শরিফ ফুড কোর্ট পার্কে যেয়ে ঘুরে আসতে পারো। অনেক বিশাল বড় আর খুব ভালো লাগে। চারপাশে শুধু গাছগাছালি, প্রাকৃতিক পরিবেশ খুবই সুন্দর। তো দেখছো আমরা এখন কিন্তু পার্কে বেতে আসছি। আর কি অনেক কিছু ছিল খাওয়া দাওয়া, কিন্তু সেটা ভিডিও করা হয় নাই। আর কি বললাম না, কিছুটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, তো তোমরা দেখো। আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। দেখছো কি সুন্দর আর কি, এটা হচ্ছে মনে হয় আর কি একটা প্লেনের মতো। আর এই দেখো বাচ্চারা এখানে, বড় মানুষ আছে ওখানে ই করতেছে, খেলা করতেছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।